হে গাইস, নতুন কিছু প্রচেষ্টা নিয়ে চলে এলাম আবার, সব কিছু করে দেখাবে ছোট্ট এই ব্লগার। তো আজ চলেছি কোথায় বলো তো? College programme. তো আমার কলেজের সোশ্যাল, তো কে আসছে তো দেখে নাও তাহলে কে আসছে।
তোমরা দেখেই বুঝতে পারছো যে কোথায় যাচ্ছে। আজের হচ্ছে কলেজের প্রোগ্রাম আছে, তো mohammadfaiz আসছে।
দেখ দেখ দেখ, হলুদ ময়না, হলুদ ময়না
তো তার জন্য দেখো কত সবাই সুন্দর সুন্দর রমণীরা সেজে চলেছে।
অনেক আগে চলে গিয়েছে।
তো
আর দেখো সামনে দেখো বন্ধুরা, হলুদ ময়না দেখা পাচ্ছ, দেখে নাও আস্তে করে।
লাল পরি নীল পরি সব রকম তোমরা দেখা পাবে। তো চলো কলেজে গিয়ে দেখাচ্ছি।
যত রকম পড়ি আছে বইয়ে শুনেছি, আজ তোমাদের সব দেখাবো। কবিতায় অনেক পড়ি নাম শুনেছি, আজ দেখো সব কটা পড়ি দেখাবো তোমাদেরকে। দেখো
দেখতে দেখতে চলে এলাম কলেজের গেটের ভিতরে। তো ভিতরে এসে দেখি না এখানে বিরিয়ানির আয়োজন চলছে। তো হয়তো আমাদের হয়তো বিরিয়ানি টিরিয়ানি দেবে। তো দেখে একটা ভিডিও করে নিলাম, তো ছোট্ট মতন। আর এই পাশে দেখি না কলেজের মানে উৎসবের জন্য চেয়ার বেঞ্চ ঠিকঠাক হচ্ছে, তো লাইটিং ঠিক হচ্ছে। তারপরে চলে গেলাম কলেজের সিটু রুমে। তো রুমে গিয়ে দেখি এখানে ফার্স্ট সেমিস্টারদের নবীনবরণ আয়োজন চলছে। তো তাদের মধ্যে বসে পড়লাম। বসে পড়ে তারপরে ওখান থেকে গোলাপ ফুল নিলাম আর একটা টুকর নিলাম বিরিয়ানির। তো তারপরে চলে যাচ্ছি গিয়ে মাঠে। মাঠে গিয়ে দেখি সব লোকজন ভর্তি গেছে, তো ওখানে আমার বসতে হবে। তো চলো ওইখান তার কথা না বলে মাঠে চলে যাই, এবার উৎসব শুরু হবে। তো দেখেছো তিলক টিলক কেটে দিয়েছে, তো মাঠের মধ্যে বসে পড়েছি। তো এবার অনুষ্ঠান শুরু হবে, এবার তোমরা মনোযোগ সহকারে সবাই অনুষ্ঠান দেখো। প্রথমে আমার কলেজের স্টুডেন্টরা নবীনবরণের জন্য উৎসব চলবে, তারপরে সোশ্যালের উৎসব হবে একটু পর থেকে।
তোমাকে যেদিন কানে কানে সব বলবো তোমাকে, বুকের মাঝে চাপতে জড়িয়ে ধরবো তোমাকে।
এবার সোশ্যালের প্রোগ্রাম শুরু হচ্ছে, তো সন্ধ্যা থেকে। তো আমরা অনেক অবস্থান করে বসেছিলাম, তো তোমাদের যেটার জন্য দেখাবো তো সেটাই এবার তোমাদের দেখার পালা। তো দেখতে থাকো ভিডিওটা, স্কিপ কেউ করবে না।
স্মৃতিরা গেছে কথারা হয়েছে কিছু, এ বুকে তবু 12 মাস ভালোবাসার মরশুম, ভালোবাসার মরশুম। নামে কি চাই সেই আগে তোকে চাই, সেই যে তাকালে সর্বনাশ। স্মৃতিরা গেছে কথারা হয়েছে কিছু, এ বুকে তবু 12 মাস ভালোবাসার মরশুম, ভালোবাসার মরশুম।
एक लौंडो के दिल पटक पटक, सांसें जाए अटक अटक, आता माझी सटक सटक, बम तेरा गोते खाए, कमर पे तेरी बटरफ्लाई, बॉडी तेरी मक्खन जैसे, खाने में बस तू बटर खाए। Come on baby kick it kick it, काटू तेरी टिकट टिकट, खेलता नहीं क्रिकेट विकेट, पर ले लूं तेरी विकेट विकेट।
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা full.
Wind the party,
বড় লোকের বেটি লো লম্বা লম্বা চুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা full.
wind the party.
যাকে দেখার জন্য সকাল থেকে বসে আছি, এবার তার দেখার পালা। তোমাদেরও দেখানোর জন্য আমি বসেছিলাম, তো তোমরাও এবার দেখো।
क्या उस गली में कभी तेरा जाना हुआ, जहां से जमाने को गुजरे जमाना हुआ। मेरा समय तो वहीं पे ठहरा हुआ। बताओ मेरे साथ क्या क्या हुआ। सब फ्लैश लाइट लगा लो। वो खामोशियां आवाज है, तुम सुनने तो आओ कभी, छू कर तुम्हें खिल जाएगी, घर को बुलाओ कभी। बेकरार है बात करने को, कहने दो इनको जरा। तेरी मेरी खामोशियां, लिपटी हुई खामोशियां। কেমন আছো?
खामोश बहता यहाँ खिली चांदनी में छिपी लाख खामोशियाँ। ओ बारिश की बूंदों की होती कहाँ है ज़ुबान, सुलगते दिलों में भी है लाख खामोशियाँ। ओ खामोशियाँ एक साज है, तुम धुन को हिलाओ जरा, कोई बंद नहीं करेगा। खामोशियाँ अल्फाज है, कभी आ गुनगुना ले जरा, बेकरार है खुदा तू ही दुआ में शामिल, तेरे बिना गुजारा। मुझे आज़माती है तेरी कमी, मेरी हर कमी को है तू लाज़मी, जुनून है।
তো বন্ধুরা আমরা প্রোগ্রাম শেষ করে তো ট্রেনের জন্য অপেক্ষা করছি স্টেশনে। তো ট্রেন আসবে 9টায়। তো চলো এখানে ভিডিওটা এন্ড করছি, আর এখান থেকে যাবো আর এক জায়গায়, সেই ভিডিওটাও আসবে পরে। তো সকালে ভালো থেকো, সুস্থ থেকো, এখানে ভিডিওটা শেষ করছি।